বিএনপির মধ্যে যারা ষড়যন্ত্র করে ঢুকে পড়েছে তাদের মধ্য দিয়ে এগুলো হচ্ছে কাজে আপনারা সাবধান কোন অনুপ্রবেশকারী যেন বিএনপির মধ্যে ঢুকতে না পারে সামনে ভাই বোনেরা আমি প্রথমেই বক্তব্যের প্রথমেই আমি ছাত্র জনতার যে যারা শহীদ হয়েছে যাদের রক্ত পদন রক্ত পদের মধ্য দিয়ে আজকে আমাদের এই মুক্ত স্বাধীনতা সেই তাদের প্রতি জানায় গভীর শ্রদ্ধা এবং যারা আহত আছেন যাতে আহত তাদের পরিবারের প্রতি জানাই শ্রদ্ধা এবং তাদেরকে শ্রদ্ধা আমরা আজকে এখানে এসেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে একটা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামার মেরামতের একটা রূপরেখা দিয়েছেন যেটা একটু আগে আপনারা দেখেছেন ভিডিওর মারফতে কি সুন্দর আপনাদেরকে খুব সহজ কথায় এটা বুঝিয়ে দিয়েছে। এই রাশ এই একত্রিশ দফা কি এই একত্রিশ দফা এসেছে কোথা থেকে একত্রিশ দফা আপনাদের খেয়াল আছে আমাদের সুহীর প্রেসিডেন্ট জিয়াউ রহমান উনিশ দফা দিয়েছিলেন যার দূরদর্শিতার কারণে আজও উনিশ দফার বাইরে কেউ কিছু করতে পারেনি আমাদের দেশের যে বেগম খালেদা জিয়া বিশ তিরিশ ডিভিশন দিয়েছেন এবং সেই দুইর আলোকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা রাষ্ট্র কাঠামোর মধ্যে রূপরেখা দিয়েছেন যেটা আপনাদের কাছে আমাদের এই সম্মানিত প্রশিক্ষণ কমিটি যারা আছেন আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আপনারা এই রূপরেখা আজকে অত্যন্ত সহজ ভাষায় আপনাদেরকে কথা বলবে যারা এখানে উপস্থিত আছেন তারা আপনারা সেই রূপরেখা জনগণের কাছে গিয়ে প্রতিটি জনগণকে বোঝাতে হবে ঘরে ঘরে যেতে হবে আজকে আপনারা দেখেছেন একটা মজার কথা যে আমাদের বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উনিশ দফা দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে বিশ এবং আমাদের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারিক রহমান তিনি যেটা দিয়েছেন একত্রিশ দফা এটা একটা রাষ্ট্র সংস্কার দুই বছর আগে দিয়েছেন আজকে দুই বছর পরে আজকে সারা বাংলাদেশ সেগুলোকে বাস্তব সত্য বলে মনে করছে তারা এই একই কথা বলছে কিন্তু আমাদের ভারতপূর্ব চেয়ারম্যান দুই বছর আগে এই রাষ্ট্র সংস্কার দিয়েছেন কাজেই বিএনপি যে ভাবে আমাদের দেশমন্ত্রী বেগম খান্দার যে ভেবেছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা ভেবেছেন এবং আমাদের ভারতপ্র চেয়ারম্যান যা ভাবছেন সবই কিন্তু এই দেশের জন্য একটা বাস্তব সত্য এবং এর প্রথম নিয়েছেন আমাদের ফার্স্ট বক্তা চেয়ারম্যান জাকিনা আফরদের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ল এখন ভাই আমি দুই একটি কথা বলবো সেটা হলো যে আপনারা জানেন আজকে আমরা মুক্ত স্বাধীন হ্যাঁ মুক্ত সাহিত্যিক কিন্তু আজকে সেই রাজাদের দশা কিন্তু দেশ থেকে পালিয়ে যায়নি তারা পুরো দেশের মধ্যে অবস্থান অবস্থান করে বিভিন্ন ভাবে তারা সমাজকে রাষ্ট্রকে অস্থিতিশীল করে তুলছে তাই আজকে যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার এক কথা বলছেন আপনারা হবেন জনগণের লোক আপনারা তাদের পাশে থাকবেন আজকে আমি এমপি ডমিনেশন নেব এমনও শুনতে পাচ্ছি চারজন পাঁচজন রকি টুকী নিয়ে বিরাট শ্লোগান দিয়ে বটরে শো করে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে এটা আমাদের বিএনপি না বিএনপির মধ্যে যারা ষড়যন্ত্র করে ঢুকে পড়েছে তাদের মধ্যে দিয়ে এগুলো হচ্ছে আপনার সাবধান কোনো অনুপ্রবেশকারী যেন বিএনপির মধ্যে ঢুকতে না পারে আজকে চাঁদাবাজি করছে এই চাঁদামাজি কিন্তু বিএনপি করছে না কারণ বিএনপি দীর্ঘ সতেরো বছর নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তেল খেটেছে আদালতের ঘর দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়েছে এবং রাস্তাঘাটে শুয়ে পেয়েছে ঘরে ঘুমাতে পায় নাই সেই বিএনপি কখনো